আমি কুমার সেই ফসফসা।
আমিও তো ফসফসা রে বন্ধু।
তুই ফসফসা লয় রে বন্ধু, তুই কসকসা।
আর তুইও কসকসা রে বন্ধু।
এ দাঁড়া।
ফসফসা লয়।
তোর যে চেহারা।
আর তুই কুত্তে তোর চেহারা লয়।
এই শোন, আমি একটা কথা কই।
ক।
এই ডে সবসময় মানবো।
ক।
তোর যে চেহারা।
হ্যাঁ।
আচ্ছা, তুই সত্যি কথা ক।
ক।
এই বয়সে তো কয়টা মেয়ে তোক I love you কছে?
আর তোর কয়টা মেয়ে I love you কছে? তুই ক আগে।
দাঁড়া, কথা কবার দে।
ক।
শাবনূর।
হ্যাঁ।
বুবলি।
হ্যাঁ।
অপু বিশ্বাস।
ওইলে তোক শুধেও না।
দেখ, আমি কচ্ছি, আমার রূপের আগুন লিয়ে।
ওইলে তোক শুধেও না।
না। তুই মুখ খারাপ করবো না, আমি একটা তোক কথা কই।
ক।
তুই যখন প্রথম প্রেম করিস একটা মেয়ের সাথে, কি কছিল তোর? যে তোর চুল পাকে গেছে, ক, সত্যি কথা কস।
আর তোর বেমাক পাইলে তুই না কলপ করছিস রে, সাহেব ভাই।
আমি তোক মিছা কথা কই লাভ
আছে? আমিও তোক মিছা কথা কই, তুই না এলে তুই বেমাক কলপ করছু।
খবরদার, আমার চেহারা আর চুলের খোঁটা দিব
না। না, তুই আজ হোল আসছি নাকি রে?
না।
সাহেব ভাই।
তুই এলে আমাকে এলে করলে আমার কিন্তু মেজাজ খারাপ হয়।
তোর খারাপ, আমার বাল পানি পড়লো।
তুই আমার বন্ধু, তুই আমার বন্ধু, তুই এলে করতে পারিস না।
তুই তো বন্ধু, তা তুই করিস তুই করলে।
আচ্ছা, আমরা কি এটি ঝগড়া করবে যাচ্ছি?
আমরা এটি ঝগড়া করে যাচ্ছি।
তোক আমি কনু যে এই যাবতে তোর যে চেহারা, কোনো মেয়ে তোক পছন্দ করে না।
তোর চেহারা কুত্তো পছন্দ করবে না তোক। কুত্তো আফসার।
শোন, আজ থেকে কিন্তু আমাকে সম্পর্ক নষ্ট হয়ে
নষ্ট হোক, তোর সাথে সম্পর্ক থবো না।
তুই কিন্তু ভালো করে জানিস যে আমি কেঙ্কা চেহারা।
আমিও কেঙ্কা জানি, তুই তো ভালো করে জানিস। তুইও তো জানিস, আমি কেঙ্কা চেহারা।
এ শোন, আমি একটা কথা কই।
ক।
তুই যে মেয়েক ভালোবাসিস, ওই মেয়ে আমাকে I love you কছে, তুই জানিস?
আর তুই যে মেয়েক ভালোবাসিস না, তাই আমাকে I love you কবে রে?
হ্যাঁ।
অপু বিশ্বাস, তারপর হচ্ছে
হ্যাঁ রে। হ্যাঁ, হ্যাঁ, তোর এলে সব কথা আমি বিশ্বাস করি।
হ্যাঁ, আমি তো সব কথা বিশ্বাস।